نوع الطيب الذي كان يحبه النبي صلى الله عليه وسلم.
অত্যন্ত মূল্যবান সুগন্ধি। পুরুষ হরিণের পেটে অবস্থিত সুগন্ধি গ্রন্থি নিঃসৃত সুগন্ধির নাম। মিলন ঋতুতে পুরুষ হরিণের পেটের কাছের কস্তুরী গ্রন্থি থেকে সুগন্ধ বের হয়, যা মেয়ে হরিণকে আকৃষ্ট করে। ঋতুর শেষে তা হরিণের দেহ থেকে খসে পড়ে যায়। সেটি সংগ্রহ করে রোদে শুকিয়ে কস্তুরী তৈরি করা হয়। একটি পূর্ণাঙ্গ কস্তুরীর ওজন ৬০ থেকে ৬৫ গ্রাম হয়। এই সুগন্ধি এতটাই শক্তিশালী যে কথিত আছে, কস্তুরীর একতিল পরিমাণ কোনো বাড়িতে ফেললে বহু বছর সেখানে এর ঘ্রাণ থাকে। ৩০০০ ভাগ নির্গন্ধ পদার্থের সঙ্গে এর এক ভাগ মেশালে সব পদার্থই সুবাসিত হয় কস্তুরীর ঘ্রাণে। কিন্তু কস্তুরীর সংগ্রহকারীরা এই সুগন্ধিকে প্রকৃত অবস্থায় রাখেন না। তারা সাধারণত কস্তুরীকে অন্য পদার্থের সঙ্গে মিশিয়ে বিক্রি করেন। কখনো কখনো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দন ও জাফরানের সুগন্ধিও ব্যবহার করতেন। আল্লামা ইবনে আব্দুল বার রহ তামহিদ নামক কিতাবে আবদুল্লাহ ইবনে উমর রা এর একটি হাদিস বর্ণনা করেছেন। সেখানে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরানের সুগন্ধি ব্যবহার করেছেন। জাফরান শুধু সুগন্ধি হিসেবেই ব্যবহৃত হয় না, ব্যবহৃত হয় মশলা ও খাবার হিসেবেও।
এর স্বাস্থ্যগত উপকারিতাও কম নয়। জাফরানে ঘন কমলা রঙের জলে মিশে যায় এমন এক ধরনের ক্যারোটিন থাকে, যাকে ক্রোসিন বলা হয়। এই ক্রোসিন আমাদের শরীরের বিভিন্ন ধরনের ক্যান্সার কোষ, যেমন leukaemia, ovarian carcinoma, colon adenocarcinoma প্রভৃতি ধ্বংস করতেও সাহায্য করে। সাম্প্রতিক গবেষণায় জানা গেছে, জাফরান স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। জাপানে পার্কিনসন ও স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার বিভিন্ন অসুখে জাফরান ব্যবহার করা হয়। ১ কেজি জাফরানের মূল্য বাংলাদেশি টাকায় ৪ লাখ টাকা। এটি তৈরি করতে ১,৬৬,০০০-এর বেশি ফুলের দরকার হয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুগন্ধিগুলো ব্যবহার করতেন, তার আরেকটি হল আম্বর। হজরত আয়েশা রাসুলুল্লাহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করা হয়েছিল, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী ধরনের সুগন্ধি ব্যবহার করতেন? জবাবে তিনি বলেছেন, মেশক ও আম্বরের সুগন্ধি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন। নাসাই শরীফ হাদিস ৫০২৭। সমুদ্রে বিশেষ এক ধরনের মাছ আছে, যা থেকে মোমের মতো দ্রব্য পাওয়া যায়। সে জিনিস দিয়েই বানানো হয় মহামূল্যবান এই সুগন্ধি। এটি সাধারণত চীন, আমেরিকা, মাদাগাস্কার, সোমালিয়া এবং আটলান্টিক মহাসাগরের তীরে ভাসমান অবস্থায় পাওয়া যায়। অনেকের ধারণা, সমুদ্রের সেই বিশেষ মাছ হল নীল তিমি। এ বিষয়ে মহান আল্লাহ বেশি অবগত।